আবারও চলে এলাম আরেকটি নতুন বিষয় নিয়ে। আজ আমি দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3-র অন্ধকার লেখাগুচ্ছের ধর্ম কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটি শুধুমাত্র ছাত্র ছাত্রীদের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বর্তমানের এই অস্থির রাজনৈতিক দাঙ্গা, যুদ্ধ, কাটাকাটি, মারামারির এই পরিবেশে প্রত্যেকের কাছেই এই কবিতাটি অতি তাৎপর্যপূর্ণ। আর এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যেই থাকছে কবি পরিচিতি, কবিতার প্রেক্ষাপট এবং কবিতার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, গুরুত্বপূর্ণ শব্দের টিকা, সংক্ষেপে আলোচনা এবং অবশ্যই পরীক্ষায় আসার মতো এমসিকিউ নিয়ে আলোচনা। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ভিডিওটি দেখার পর অন্তত এই কবিতা থেকে কোনো প্রশ্ন বা এমসিকিউ তোমাদের আটকাবে না। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর প্রতিবারের মতোই যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করে আমায় উৎসাহিত করবে। প্রথমেই আসা যাক কবি প্রসঙ্গে। ধর্ম কবিতাটির কবি হলেন শ্রীজাত। হ্যাঁ, তিনি কোনো পদবি ব্যবহার করেন না। তার পৈতৃক পদবি হল বন্দ্যোপাধ্যায়। কেন পদবি ব্যবহার করেন না? সম্ভবত দুটি কারণ। এক, তিনি চেয়েছিলেন তার যতটুকু নাম যশ খ্যাতি সেটা যেন তার কর্মের মাধ্যমে প্রকাশ পায়, পরিবারের কোনো পদবি বা বংশ গৌরবে গৌরবান্বিত হতে চাননি। দ্বিতীয়ত, এই পদবি অনেক সময় জাতিগত পরিচয় নির্দেশ করে, আর কবি শ্রীজাত সমগ্র জাতপাতের ঊর্ধ্বে নিজেকে মানুষ হিসাবে তুলে ধরেছেন, আর তাই তিনি নিজের পদবি ব্যবহার করেননি, শুধুমাত্র শ্রীজাত শব্দটি ব্যবহার করেছেন। 1975 খ্রিস্টাব্দের 21শে ডিসেম্বর কলকাতায় তার জন্ম। এবারে আসা যাক কবিতার নামকরণ প্রসঙ্গে। কবিতাটির নাম ধর্ম। এই ধর্ম নামটি শ্রীজাত ব্যবহার করেননি। এটি আমাদের এই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কবিতার বিষয়বস্তু অনুযায়ী নামকরণ করেছেন। এই কবিতাটি কবির অন্ধকার লেখাগুচ্ছ এই কাব্যগ্রন্থের 14 সংখ্যক কবিতা। এই কবিতাটি প্রথম 2015 খ্রিস্টাব্দে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়। তারপর আনন্দ পাবলিশার্স থেকে অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থ নামে মুদ্রিত হয়। এবারে আসছি আমাদের এই পাঠ্য কবিতার প্রেক্ষাপট প্রসঙ্গে, অর্থাৎ কোন পরিস্থিতিতে বা কোন সময়ে এই কবিতাটি রচিত হয়েছিল সে সম্পর্কে জেনে নেব।
2015 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিত 21-এর আন্তর্জাতিক বইমেলায় আমন্ত্রিত ছিলেন কবি শ্রীজাত এবং পাশাপাশি অন্যান্য কবিরাও সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বাংলাদেশের ব্লগার এবং ধর্ম, ধর্মতত্ত্ব, নাস্তিকতা ও ধর্মীয় অজ্ঞতা কুসংস্কারের বিরুদ্ধে লেখালেখির জন্য ধর্মীয় এবং রাজনৈতিক উন্মাদনার শিকার হয়ে 26শে ফেব্রুয়ারি বইমেলা থেকে বাড়িতে ফেরার সময় কট্টরপন্থী মৌলবাদী এবং ধর্মীয় সাম্প্রদায়িক নেতারা তাকে গুলি করে হত্যা করেন। আর তার প্রতিবাদেই কবি শ্রীজাত কলম ধরেছিলেন। আর তার ফলশ্রুতি হলো আমাদের এই অন্ধকার লেখাগুচ্ছের 14 সংখ্যক কবিতা। এবারে আসছি কবিতা পাঠে। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, অর্থাৎ গানের সুরে তিনি পাঠকের হৃদয় হরণ করেছিলেন। এখানে ধর্ম বলতে কর্মকে বোঝানো হয়েছে, যে কর্মের প্রতি আমাদের পূর্ণ আন্তরিকতা বা নিষ্ঠা থাকে তাকেই ধর্ম বলা চলে। আর আব্দুল করিম খাঁর প্রধান কর্ম বা ধর্মই ছিল গান। তিনি ছিলেন হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে তিনি এক ছত্রছায়ায় আবদ্ধ করেছেন। মহীশূরের মহারাজা তাকে সঙ্গীতরত্ন উপাধি দিয়েছিলেন। রাগপ্রধান সঙ্গীতের খেয়াল এবং ঠুংরি এই দুই ধারার সংমিশ্রণে তিনি ঘরানা বা কৈরানা সঙ্গীতের সৃষ্টি করেছিলেন। আইনস্টাইনের ধর্ম হল দিগন্ত পেরোনো। তিনি ছিলেন বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী। ভর শক্তির সমতুল্যতা, আপেক্ষিকতা তত্ত্ব, E = mcq², এছাড়াও তিনি প্রায় 300টির মতো বিজ্ঞান বিষয়ক গবেষণাপত্র প্রকাশ করেন। একটি গবেষণাপত্র প্রকাশ করলে হয় পিএইচডি ডিগ্রি, তাহলে তিনি প্রায় 300টির মতন পিএইচডি ডিগ্রির সমতুল্য বিজ্ঞান বিষয়ে গবেষণা করেছিলেন। 1999 খ্রিস্টাব্দে টাইম ম্যাগাজিন আইনস্টাইনকে শতাব্দীর সেরা ব্যক্তি হিসাবে নির্বাচিত করে। আইনস্টাইনের এই গবেষণা শুধুমাত্র তার দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তা সমগ্র বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। তাকেই বলা হয়েছে এখানে দিগন্ত পেরোনো।
কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির হলেন একজন সন্ত সাধক, অর্থাৎ যিনি বিশ্বাস করেন এই মানুষের মধ্যেই ঈশ্বরের অবস্থান, মানুষের মধ্যে কোনো জাতপাতের বিধিনিষেধ তিনি মানতেন না। সত্যের বয়ান অর্থাৎ মানব জীবনের একমাত্র সত্য হলো প্রেম বা ভালোবাসা, আর এই প্রেম ভালোবাসা দিয়েই তিনি একাধিক গান রচনা করেছিলেন, যে গানে মুগ্ধ হয়েছিলেন স্বয়ং গুরু নানক পর্যন্ত। এখানে আমরা দেখতে পেলাম প্রত্যেকের তার নিজস্ব একটি কর্ম রয়েছে, আর সেই কর্মের প্রতি নিষ্ঠা বা আন্তরিক বলেই তাকে ধর্ম বলা হয়েছে। ঠিক সেরকম ধর্ম রয়েছে বাতাসের। বাতাসের ধর্ম কি? শুধু না থামা কখনো, অর্থাৎ এই বাতাসকে কখনো কোথাও ধরে রাখা যায় না, বেঁধে রাখা যায় না। বাতাসের কাজ কি? সর্বত্র প্রবাহিত হওয়া। ঠিক তেমনি ধর্ম রয়েছে ভ্যান গঘের। ভ্যান গগকে একজন ডাচ চিত্রশিল্পী, তিনি ছবির মাধ্যমে মানুষের মন জয় করেছিলেন, আর সেই ছবি আঁকাই ছিল তার প্রধান কর্ম বা ধর্ম। ভ্যান গগ অতি অল্প সময়ে, অর্থাৎ তিনি মাত্র 37 বছর জীবিত ছিলেন, এই অল্প সময়ে তিনি প্রায় 2100 মতো ছবি এঁকেছিলেন। তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য চিত্র হল the red vineyard, the starry night, লাল দ্রাক্ষা ক্ষেত, গমের ক্ষেত, রাতের ক্যাফে, ডক্টর গ্যাচের প্রতিকৃতি প্রভৃতি। তিনি হতাশাময় জীবন থেকে মুক্তি পেতে 1890 খ্রিস্টাব্দের 27শে জুলাই নিজে নিজেকে গুলিবিদ্ধ করেন এবং 29শে জুলাই পরলোক গমন করেন। গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত, অর্থাৎ তিনি জাতি ধর্ম নির্বিশেষে মানুষের কবিতা লিখে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। ফেদেরিকো গার্সিয়া লোরকা শুধু একজন কবি ছিলেন না, তিনি ছিলেন একজন সফল নাট্যকার, মঞ্চ পরিচালক। তার প্রথম বই হল লিব্রাডো পোয়েমাস, জিপসি গাথা, নিউ ইয়র্কের কবিতা প্রভৃতি। 1936 খ্রিস্টাব্দে স্পেনে গৃহযুদ্ধ শুরু হলে ফ্রাঙ্কের সৈন্যরা তাকে তুলে নিয়ে যান এবং এক কবরের পাশে তাকে গুলি করে হত্যা করেন। এখানে অভিজিৎ রায়ের মতো এই প্রতিবাদী লেখক গার্সিয়া লোরকাকেও আততায়ীর কাছে জীবন দিতে হয়েছিল। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। নতুন পতাকা অর্থাৎ নতুন দিনের সূচনা করেছিলেন। সেই সময় প্রচলিত ছিল রাজতন্ত্র বা একনায়কতন্ত্র, আর লেনিন ছিলেন মার্ক্সবাদী রুশ বিপ্লবী এবং কমিউনিস্ট রাজনীতিবিদ। তিনি এই প্রচলিত একনায়কতন্ত্রকে বাদ দিয়ে জনগণের শাসন অর্থাৎ সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন। 1917 থেকে 1924 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সোভিয়েত রাশিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন। তার যে রাষ্ট্রনৈতিক মতবাদ তা লেনিনবাদ নামে পরিচিত। তার কয়েকটি বিখ্যাত গ্রন্থ হল রাশিয়ার পুঁজিবাদের বিকাশ, কি করতে হবে, এক পা আগে দুই পা পিছে এবং দার্শনিক নোট বই। আগুনের ধর্ম হল আজও ভস্যের চরিত, অর্থাৎ আগুন সবকিছুকে পুড়িয়ে ভস্ম করে দেয়, ছাই করে দেয়। এই ধর্ম তার আগেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম প্রত্যেকের নিজেদের যে ধর্ম তা নিজেদের ক্ষেত্রে স্বাবলম্বী এবং কেউ কখনো কারো বাধা হয়ে দাঁড়ায়নি। তাই তাদের ধর্ম নিজেদের পথে সর্বোচ্চ স্থানে অবস্থান করেছে। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, অর্থাৎ এই সমগ্র বিশ্বে হাজারো ধর্মের মানুষ একসাথে আন্তরিকতায় বসবাস করেছে। কখনো কেউ কারো ধর্মাচরণে বা কর্মে বাধা সৃষ্টি করেনি। এমনকি এ ওকে, সে তাকে আরো জায়গা করে দিয়েছে। অর্থাৎ প্রত্যেকে তার নিজের জায়গায় স্বাধীনভাবে কাজ করেছে। ধর্মাচরণে যতদিন মানুষ নিজের ক্ষেত্রে স্বাধীন ছিল, কেউ কারো ধর্মাচরণে বাধা সৃষ্টি করেনি, ততদিন এই ধর্মাচরণ ছিল সুষ্ঠু, সামাজিক এবং শান্তিপূর্ণ। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তাহলে এতদিন কি দেখে এসেছি, কেউ কারো ধর্মাচরণে বাধা সৃষ্টি করেনি, একজন আরেকজনকে সাহায্য করেছে, কিন্তু বর্তমানে কেউ কাউকে সাহায্য করছে না। সংকীর্ণ চিন্তায় শুধুমাত্র নিজের ধর্মকে শ্রেষ্ঠ প্রতিপন্ন করার জন্য অন্য ধর্মকে শুধু ছোট বা হেয় প্রতিপন্ন করা হচ্ছে তা নয়, অন্য ধর্মাবলম্বীকে বলপূর্বক তাদের দমিয়ে দেওয়া হচ্ছে, তাদের পথ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তাই কবি আক্ষেপ করে বলেছেন, তোমার এই ধর্মের পথে কেন অপব্যয়? অর্থাৎ ধর্মের আসল কথা হলো যা ধারণ করে বা রক্ষা করে। মানুষের প্রয়োজনে, মানুষকে রক্ষার জন্য, মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ধর্মচারণ। বর্তমানের এই সংকীর্ণ চিন্তার ধর্ম মানুষকে আর রক্ষা করে না। তাই কবি আক্ষেপ করে বলেছেন, কে তোমায় শিখিয়েছে দখলের কথা? দখল মানে অন্যেরটা কেড়ে নেওয়া, লুট করে নেওয়া, অর্থাৎ অন্যের ধর্মকে, অন্যের কর্মকে ছলে বলে কৌশলে এবং বল প্রয়োগ করে নিজের করে নেওয়া। একেই কবি বলেছেন দখলের কথা। দখল মানে লড়াই, লড়াই মানে যুদ্ধ। আর ধর্ম কখনোই লড়াইয়ের কথা বলে না। আর যে ধর্ম এই লড়াইয়ের কথা বলে, সে ধর্ম যেন সে ধর্মই নয়, তাহলে সেটা কি? অধর্ম। এখানে কবি এই অধর্মকেই বলেছেন প্রাতিষ্ঠানিকতা, অর্থাৎ যেখানে ধর্মকে ব্যক্তিগত প্রতিষ্ঠান বা সম্পত্তি মনে করা হয়। আলোচনার শেষাংশে আমি এই কবিতা থেকে কয়েকটি এমসিকিউ উল্লেখ করছি। অতি সহজ উপায়ে এবং খুব অল্প সময়েই সমস্ত এমসিকিউ আয়ত্ত করতে পারবে এবং পরীক্ষায় যে কোনো এমসিকিউ এর উত্তর অতি সহজেই লিখতে পারবে। সেটা কি, তোমরা খাতায় নিজেরা এখানে কার কি ধর্ম শুধু সেটাই পাশে লিখে রাখবে। যেমন আব্দুল করিমের ধর্ম কি? গান, পাশে লিখে নাও। আগুনের ধর্ম কি? ভস্মচরিত। বাতাসের ধর্ম কি? কোথাও না থামা। এইভাবে কার কি ধর্ম পাশে লিখে নাও। আর এখানে যে কয়েকজন ব্যক্তিত্ব আছেন তাদের সম্পর্কে সংক্ষেপে তিনি কোথায় জন্মেছিলেন, কি বিষয়ে গবেষণা করেছেন এবং তার কয়েকটা গান বা ছবি, এতটুকু তোমাদের নোট বইতে আছে, সেখান থেকে জাস্ট খাতায় লিখে নাও। আর আমি আশা করি এর মধ্যেই তোমরা সব কমন পেয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।